21শে জুন ওয়ার্ল্ড মিউজিক ডে, আর এই দিনটি পালিত হচ্ছে ড্যাফোডিলসের পক্ষ থেকে হাওড়া শরৎ সদনে এক সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে। আসুন দেখনি তারই কিছু মুহূর্ত। ড্যাফোডিলসের পক্ষ থেকে অ্যাসোসিয়েট পার্টনার গীতাঞ্জলির ব্যবস্থাপনায় ওয়ার্ল্ড মিউজিক ডে উদযাপনে নবাগতা শিল্পীদের সাথে প্রসিদ্ধ সঙ্গীত শিল্পীদের কণ্ঠে সুরে মাতল হাওড়া শরৎ সদন মঞ্চ। ড্যাফোডিলসের কর্ণধার রুদ্র সেনের আয়োজনে ও গীতাঞ্জলির কর্ণধার সুব্রত সিনহার ব্যবস্থাপনায় এই সঙ্গীত সন্ধ্যায় বিশিষ্ট শিল্পীদের মধ্যে সঙ্গীত পরিবেশনা করলেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী আরতি মুখোপাধ্যায়। এর সাথে মঞ্চ মাতালেন শিল্পী রাঘব চট্টোপাধ্যায়, শিল্পী রূপঙ্কর বাগচি, নচিকেতা চক্রবর্তী, ঝুমকি সেন, নবাগতা শিল্পী অন্বেষা সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, Deputy Commissioner of Police Bidhannagar IPS Arnesh Sarkar, Joint Commissioner of Revenue Department Anupam Haldar, বিধায়ক গৌতম হালদার, অভিজিৎ গুপ্ত, বাবুতয় ঘোষ সহ অন্যান্যরা। এই দিন হাওড়ার বুকে অনুষ্ঠিত হওয়া এই সুরের সন্ধ্যায় প্রসিদ্ধ শিল্পীদের কণ্ঠে ও দর্শকদের করতালিতে উদযাপিত হল বিশ্ব সঙ্গীত দিবস।
গান ভালো লেগেছে তাই লোকে শুনেছে, শুনেছেন এবং ভালোবেসেছেন। তো সেরকম ভালো গান আমাদের করতে হবে বা করা উচিত, তাহলেই লোকের মনে থাকে, তাই না?
আধুনিক বাংলা গান আর আগের বাংলা গানের মধ্যে কি তুমি কোনো পার্থক্য পাও?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই। আগে যেমন নজরুল গীতি, রবীন্দ্রনাথ, রবীন্দ্রসঙ্গীত, তারপরে দ্বিজেন্দ্রলাল রায়ের গান, আরও অনেকের তো ছিল এরকম। তার থেকে তো আধুনিক গানটা আলাদা। হ্যাঁ, যুগ অনুযায়ী কথা এবং সুরের মেলবন্ধন সেখানে হয়েছে, সেটা আমাদের মেনে নিতেই হবে।
প্রথমেই সকলকে ওয়ার্ল্ড মিউজিক ডের জন্য অনেক শুভেচ্ছা জানাই। যদিও আমাদের মতন মিউজিশিয়ানসদের কাছে, আর্টিস্টদের কাছে, আমরা সঙ্গীতের ছাত্র, সারা জীবনই সঙ্গীতের ছাত্র হয়েই থাকবো এবং আমাদের কাছে সারা বছরই ওয়ার্ল্ড মিউজিক ডে, কারণ আমরা মিউজিক ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। আর সব মানুষকে বলবো যে এই দিনটা শুধু সেলিব্রেট করবেন না, সারা বছর মিউজিকের সাথে থাকুন, সারা জীবন সঙ্গীতকে নিয়ে বেঁচে থাকুন। তাছাড়া তার থেকে বড় ভালো সময় কাটানো, তার থেকে বড় বাঁচা আর কিছু হয় না। এবং আমি অনেক সময় মজা করে বলি যে ঠাকুর ঘরে 2 ঘন্টা না বসে 1 ঘন্টা ভালো করে গান শুনুন, একই কাজ হবে। তো আজকে সেই দিনে হাওড়া শরৎ সদন, হাওড়াবাসীকে আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এবং এখানে প্রত্যেকবারই যখনই এসেছি এখানকার মানুষের অনেক ভালোবাসা, শ্রদ্ধা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। তো আজকেও তাই কম হলো না, পুরো হল ভর্তি লোক। আমি বিশেষ ধন্যবাদ জানাবো আজকের অনুষ্ঠানের আয়োজকদের, রুদ্রকে এবং তার কোম্পানিকে, এবং যত মানুষ, যত মিউজিশিয়ানস ছিল, টেকনিশিয়ানস ছিলেন, প্রত্যেককে। ওয়ার্ল্ড মিউজিক ডের আজকের অনুষ্ঠানটা খুব আমার কাছেও একটা খুব বিশেষভাবে স্পেশাল হয়ে রইল। Thank you.
একটা দিন বিশ্বসঙ্গীত দিবস হিসেবে পালন করা হয়, এটা খুব আনন্দের, এটা খুবই পাওয়ার। আমরা যারা সঙ্গীত নিয়ে কাজ করি তাদের কাছে এটা বড়ই পাওয়ার। তবে আমাদের কি, এবং আমাদের বলে না, আমার মনে হয় প্রত্যেক মানুষেরই একটি দিনও সঙ্গীত ছাড়া কখনোই যাওয়া যায় না আর কি, যায় না বোধ হয়। প্রত্যেকটা দিনই সঙ্গীত দিবস আমরা মানতেই পারি, কারণ মিউজিক ছাড়া, মিউজিক যে ভালোবাসে না সে তো আর মানুষ হিসেবে থাকতে পারে না। সুতরাং আমার মনে হয় যে মিউজিক অলওয়েজ আমাদের সাথে সবসময় রয়েছে। তবে হ্যাঁ, একটা পার্টিকুলার দিন পালন করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। সারা পৃথিবী জুড়ে বিশ্বসঙ্গীত দিবস পালন, ওয়ার্ল্ড মিউজিক ডে পালন করা হচ্ছে। তার জন্যে আমার সমস্ত যারা মিউজিশিয়ানস আমার বন্ধুরা রয়েছেন, যারা মিউজিক শোনেন, যাদের জন্যে আমরা গান বাজনা করি, অর্থাৎ শ্রোতারা, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন।
আজকে ওয়ার্ল্ড মিউজিক ডে, তো যেহেতু আমি সঙ্গীতের একজন পূজারী এবং প্যাশন আমার, তো অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে 21শে জুন কিছু একটা করব, বিশ্ব সঙ্গীত দিবস। তো সবথেকে বড় কথা যে আজকে আমাদের একজন লিভিং লেজেন্ড আরতিদিকে পেয়ে গেছি, আরতিদি আসছেন এবং রূপঙ্কর, নচিকেতা, রাঘব সবাই আছেন, তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা জমজমাট একটা অনুষ্ঠান।
কি বলবো, আজকে বিশ্বসঙ্গীত দিবসে আমার মা বাবাকে আমার প্রণাম, আমার স্যারকে কল্যাণ সেন বরাটকে আমার প্রণাম। তো আমি চেষ্টা করছি আমার মতো করে গাওয়ার। আজকে আরতি দি আছেন, রাঘব দা আছেন, নচিকেতা দা আছেন এবং রূপঙ্কর দা আছেন, তাদের সাথে একসাথে স্টেজ শেয়ার করা ভীষণ ভালো লাগছে।
তো আজকে এখানে সুন্দর একটা সঙ্গীত সন্ধ্যা হয়েছে। তো কাজের চাপের মধ্যে খুব বেশি বেরোনোর সুযোগ হয় না, কিন্তু আজকে যেহেতু শনিবার দিন ইভিনিং, স্যাটারডে ইভিনিং, সেই জন্য একটু বেরোতে পেরেছি। অত্যন্ত সুন্দর লাগছে এখানে এসে, আর মানে খুব সুন্দর প্রোগ্রামটা করা হচ্ছে। সঙ্গীতের সম্রাট সম্রাজ্ঞীরা সব এখানে আছেন, তাদের মধ্যে কিছুক্ষণ থাকতে ভালো লাগছে। হাওড়াবাসীর জন্য আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। তাদের এই একটা সুন্দর প্রোগ্রাম হয়েছে, তাদের জন্য খুব আনন্দের বিষয়। আমি খুব আশা করব যে এরকম একটা প্রোগ্রাম খুব তাড়াতাড়ি বিধাননগরেও হবে। নমস্কার।
এটা ওয়ার্ল্ড মিউজিক ডে গেল বছরও করবার একটা কথা হয়েছিল, যাই হোক তো সেটা করা সম্ভব হয়নি। এবছর ড্যাফোডিলস মানে রুদ্র সেন উদ্যোগটা নিল যে এটা করতে হবে, করব। তো আমি দেখলাম না, আমরা যেহেতু সবাই মিউজিক লাভার, তো এটাতে আমরা সহমত দিলাম এবং খুব ভালো লাগছে আজকে যারা যারা এখানে লাগছে, আনন্দ লাগছে। আজকে মিউজিক ডেতে দিনে আমরা শহরবাসীকে একখানা মিউজিক্যাল ইভিনিং উপহার দিতে পেরে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।